আবারও গতকাল রাতে কৈলাসহর টিলাবাজার কংগ্রেস ভবনের সামনে মাদ্রাসার গেটের একটি ভুসিমালের দোকানে দরজা ভেঙে দুঃসাহসিক চুরি কান্ড সংঘটিত করে চোরের দল। ঘটনার বিবরণে জানা যায় যে প্রতিদিনের মতো গতকাল রাতেও দোকানের মালিক সুলেমান হোসেন রাত্র আনুমানিক দশটার সময় প্রতিদিনের মতো গতকালও দোকান বন্ধ করে যান। আজ সকাল আট ঘটিকার সময় সুলেমান হোসেন দোকানে এসে দেখতে পান যে ওনার দোকানের দরজা এবং তালা ভেঙে দোকানের ক্যাশ বাক্স ভেঙে প্রায় আট থেকে দশ হাজার টাকা সহ আরও কিছু জিনিসপত্র নিয়ে যায় চোরের দল। এরপর দোকানের মালিক সুলেমান হোসেন টিলা বাজার বাজার কমিটিকে জানান এবং বাজার কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন বাচ্চু এবং লিয়াকত আলী এসে সরেজমিন দেখেন এবং পুলিশের কাছে দাবি জানান যে প্রতিদিন রাতে যাহাতে টিলাবাজারে পুলিশের পাহারার ব্যবস্থা গ্রহণ করা হয় এবং এই চুরিকাণ্ড জড়িতদের আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করার জন্য দাবি জানান।
প্রতিদিনের মতো রাত দশ এগারোটার পরে মানুষ আর থাকে না, বাজার শেষ করে বাড়িতে আসবে। এরপরে এলাকার কিছু নেশাখোর ট্যাবলেট যারা খায় এরা বাজারে আনাগোনা করে, এদের মধ্যেই দেওয়া যারা হোক এই ধরনের কাণ্ড ঘটাইছে। আজ থেকে সপ্তাহ দশ দিন আগে টিলা বাজার মাছ বাজারেরও একটি দোকান কিছুদিন ভাঙে এইভাবে তাদের কিছু দাও কিছু মাছ টাছও চুরি গেছে। এইভাবে আমরা এখানে ইরানি থানার ইনচার্জ অফিসার আছেন, তার তরফ থেকে আমরা বড়বাবুর কাছে আপিল রাখবো, আমরা বাজারে কিছু পুলিশ পাহারার ব্যবস্থা করা লাগিয়ে আরিয়া আমরা নিজেও যোগাযোগ করবো বড়বাবুর লগে। তো এইভাবে যদি তাদের চুরি করিয়া দিন দিন তারা সাহস বাড়ছে, আমরাও বাজার কমিটি থেকে একটু পাড়া টারার ব্যবস্থার চিন্তাধারা করবো। আপাতত কিছু পুলিশি সাহায্য দিলে আমরা খুব ভালো হইব, এটা আমরা আপনারা ইরানি থানার বড়বাবুর কাছে।
বাক্স নিছে
তোমরা পাঁচশো টাকা আট থেকে দশ হাজার টাকা হইব আমার নিচে।
নিছে। আচ্ছা, আপনার নামটা কি?
আসলে মানুষের
এই জায়গাটার নাম কি?
বাজার মাদ্রাসা আছে।
মাদ্রাসা সেট। অনুমানিক কালকে রাত্রে কয়টার দিকে হইতে পারে এই ঘটনা?
রাত্রে তিনটা দিকে হইব।
তিনটার দিকে। মানে খেরা নিতে পারে বলে দিয়ে আপনার অনুমান? নাম তো চিন্তা নাই, জানতা না।
আমরা দেখছি না, ওই এলাকার হইব, বাইরের এলাকার তো মানুষ কিনা আমার কথা না, এলাকার লোক হইব যারা টেবলেট টেবলেট খায় খুব সম্ভবত এরা হইব, আশপাশের লোক হইব, বাইরে কেউ হইতো না।